অবিশ্বাস্য প্রাইজে যে ভাড়া হাইস নিতে চান তাদের জন্য কিন্তু অপরূপা কার সেন্টার আছে। আর আমরা লোকেশনটা বলে দেবো অ্যাট ফার্স্ট। আমরা এই মুহূর্তে আছি ডেমরা, ডেমরা স্টাফ কোয়ার্টার। এই পাশে হচ্ছে স্টাফ কোয়ার্টার আর এই পাশে হচ্ছে উর্মি গার্মেন্টস। অর্থাৎ ডেমরা স্টাফ কোয়ার্টার উর্মি গার্মেন্টসের থেকে ঠিক কি পাশে ভাই? ভাই উত্তর পাশে না, ঠিক উত্তর পাশে তাকালেই আপনারা বিশাল বড় একটা শোরুম পাবেন।
হ্যাঁ,
বিশেষ করে যারা বাজেট কমে, কম বাজেটে হাইস চাচ্ছেন, আর অনেকেই জানেন অলরেডি যে হেলাল ভাই মানে হচ্ছে বাজেট কমে হাইস।
সালামু আলাইকুম ভাই।
আলহামদুলিল্লাহ আজকের এই লাইভেও কিন্তু হাইস পাবেন যারা দশ লক্ষ টাকার কমে।
করিম ভাই ডাকো, করিম ভাই ও ডাকে,
আমি বলি যে দশ লক্ষ টাকার কমে যারা হাইস নিতে চান, আর বিশেষ করে যারা প্রাইভেটের কালেকশন চাচ্ছিলেন যে আপনার বাজেট কম, আপনার বাজেট হচ্ছে পাঁচ লক্ষ টাকার আশেপাশে, আপনার বাজেট ছয় লক্ষ টাকার আশেপাশে, আপনার বাজেট দশ লক্ষ টাকার কম, তাদের জন্য আজকে লাইভ থাকবে অনেক স্পেশাল।
ডাক, দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ হ্যাঁ,
আর আজকে আমরা হাইসে দিয়ে দিব আপনাদেরকে দশ লক্ষ টাকার কমে, নয় লক্ষ টাকার কমে হাইস থাকবে।
থাক থাক থাক,
আর এই সুযোগটি কিন্তু দিচ্ছে আপনাদেরকে অপরূপা কার সেন্টার। যে যেখান থেকে আছেন সাউন্ড ক্লিয়ার আছে কিনা জানাবেন, কারণ অপরূপা কার সেন্টার মানে হচ্ছে গাড়ির সমুদ্র এখন। আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ কালেকশন, প্রচুর কালেকশন।
গামছাটা লয়ে
এই পাশে দেখেন কতগুলো হাইস, যেদিকে তাকায় হাইস হাইস, মাশাআল্লাহ এত হাইস একসাথে অ্যাভেলেবেল কোথাও পাওয়া যায় না, কোথাও পাওয়া যায় না মাশাআল্লাহ। আমরা আজকে হাইস দিব, কেয়ার বডি দিব, টাউন এক্স নোয়া দিব। যাদের বাজেট দশ লক্ষ টাকার কম তাদের জন্য গাড়ি দিব।
বালু দেখছো পড়ে গেছে, এই
যারা এক্স নোয়া চাচ্ছেন এক্স নোয়া থাকবে। মানে বাজেট কমে যারা গাড়ি চাচ্ছেন, যারা বাজেট কমে হাইস নিতে চান তাদের জন্য কিন্তু আজকের লাইভটা হবে অনেক স্পেশাল।
ভিজায়া।
আর আমরা এই মুহূর্তে আছি লোকেশন আরেকবার বলে দিচ্ছি, Dhaka Demra stop quarter, Dhaka Demra stop quarter. যারা মানবতার সেবা চাচ্ছেন, মানবতার সেবা অ্যাম্বুলেন্স খুঁজতেছেন পাচ্ছেন না, বাট একটা অ্যাম্বুলেন্স আছে, কার লাগবে, কারা খুঁজছেন, কাদের প্রয়োজন, দ্রুত আসতে হবে। সাউন্ড ক্লিয়ার আছে কিনা জানাবেন। যে যেখান থেকে আছেন Business ninety নাইনের পাশে সবাইকে বলবো প্লিজ একটু শেয়ার দিয়ে দিন। আর আমার অপরূপা কার সেন্টারের এই যে ওনার বড় ভাই আমাদের হেলাল ভাই আছেন।
জি ভাই
ভাইয়া কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
জি,
আজকে আমরা হাইস কত টাকা দিতে পারবো সবচেয়ে কমে হেলাল ভাই?
তিন লাখ আশি।
তিন লক্ষ আশি হাজার টাকায়। আমি তো বলছি দশ লক্ষ টাকার কম।
না না আছে তিন লাখ আশি।
আচ্ছা, তিন লক্ষ আশি হাজার টাকায় হাইস ভাবা যায় না।
ওই সাইডে আছে দুইটা।
আর আমরা আজকে এরপর শুরু করবো মানবতার সেবা দিয়ে।
হুম
অ্যাম্বুলেন্স যারা চাচ্ছিলেন, খুঁজতেছিলেন, পাচ্ছেন না, বাট আজকে আমরা এই লাইভে দিয়ে দিব ইনশাল্লাহ। ভাইয়া একটু বলেন, ডিটেলস বলেন।
ভাই, এটা বারোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন।
আচ্ছা, বারো মডেল আঠারোতে রেজিস্ট্রেশনের অ্যাম্বুলেন্স, মানে এত আপ মডেলের অ্যাম্বুলেন্স আমরা অ্যাভেলেবেল এর আগে দেখি নাই।
হ্যাঁ
এটা কি সবকিছু রেডি আছে ভাইয়া?
হ্যাঁ ভাই,
সবকিছু রেডি, ওকে, অল ওকে। যারা হসপিটালে নিবেন আর ইনকাম করবেন তাদের জন্য হচ্ছে অ্যাম্বুলেন্সটা। ফিজিক্যালি আসবেন, দেখে শুই না বুঝে এরপর নিবেন। ওকে, বারোর মডেল আঠারোতে রেজিস্ট্রেশন। এটা কি কি বলে অক্সিজেন সিলিন্ডার সহ, বেড টেস্ট সহ সব রেডি ভাইয়া, ঠিক আছে।
হ্যাঁ সব আছে ভাই, হ্যাঁ কমপ্লিট।
পেপারস কি অবস্থা?
এটা ফেল আছে, করে দিব।
আচ্ছা, পেপার ফুল কমপ্লিট করে দিবেন, করে দিয়ে কত দিবেন দাম?
হ্যাঁ কমপ্লিট করে দিব। ষোলো লাখ
ষোলো লক্ষ টাকা। আচ্ছা, ষোলো লক্ষ টাকা। তারপরে আসেন, গাড়ি দেখেন, হেলাল ভাইয়ের সাথে বসেন, একটা সিদ্ধান্ত হয়ে যাবে ইনশাল্লাহ।
কমপ্লিট করে দেন। হ্যাঁ
ওকে, নেক্সট আমরা হাইস দেব।
নয়ের মডেল, পনেরো registration, full paid full ceiling, পনেরো রেজিস্ট্রেশন।
আচ্ছা, নয়ের মডেল পনেরোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ
ওকে, নয়ের মডেল পনেরোতে রেজিস্ট্রেশন হাইস।
হ্যাঁ
যারা হাইস চান আজকে লাইভটা দেখেন, আজকে লাইভটা শেয়ার দিয়ে দিন। ওকে, নয়ের মডেল পনেরোতে রেজিস্ট্রেশন, পেপারস পাবেন চব্বিশ প্লাস পঁচিশ, চব্বিশ পঁচিশ কমপ্লিট। আচ্ছা, এটা কি জিএল না সুপার জিএল ভাইয়া?
বাড়িগুলা আর সুপার জিএল এটা।
Super G L, original super G L.
হ্যাঁ হ্যাঁ এটা একটু দেখে
দেখেন মাশাআল্লাহ, সাউন্ড সিস্টেম এবং এসি, অ্যান্ড্রয়েড প্লেয়ার সব থাকছে ইনশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ, এত ফ্রেশ, অনেক ফ্রেশ। যারা হাইস নিতে চান কিন্তু বাজেট আপনার কম, কোনো সমস্যা নাই, আপনার জন্য আছে Aparupa car centre, Dhaka Demra staff quarter. আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই আসার আগে একটা ফোন দিয়ে দিবেন। আর যারা জিএল, সুপার জিএল, হাইস চাচ্ছেন, স্ক্রিনে নাম্বার অবশ্যই যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন মাশাআল্লাহ।
ওদিকে যাবে, ওদিকে যাবে
এটা হচ্ছে, বলেন ভাইয়া, এটা নয়ের মডেল পনেরোতে রেজিস্ট্রেশন।
ভাই। পনেরো রেজিস্ট্রেশন,
আজকে ছোট করে বলে দিবেন ভাই।
ট্যাক্স টোকেন ফেল হয়েছে করে দিব উনিশ লাখ,
আচ্ছা,
ফেল হয়েছে করে দিব উনিশ লাখ।
উনিশ লক্ষ টাকা।
হ্যাঁ
ওকে, পেপার ফুল কমপ্লিট পাবে উনিশ লক্ষ টাকার ভিতরে।
হ্যাঁ এটা পাঁচের মডেল দেবো, পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, এটা ফোর ডোর, ফোর ডোর এটা
আচ্ছা, আরেকটা দেবো পাঁচের মডেলের। ওকে, পাঁচের মডেল দশের রেজিস্ট্রেশন। আচ্ছা, আয়কর মুক্ত গাড়ি চাই এক ভাই, আছে নাকি?
না গো ভাই।
আয়কর মুক্ত গাড়ি নাই ভাই, আয়কর মুক্ত নাইকা ভাইয়া।
হ্যাঁ
যারা বিশেষ করে হাইস চাচ্ছেন, নোয়া চাচ্ছেন, একটু থাইকেন, বাজেট কমে কমে ইনশাল্লাহ আজকে লাইভে গাড়ি পাবেন ইনশাল্লাহ। সবাই লাইভটা লাইক এবং শেয়ার দিয়ে দিন। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্টস করে আমাদের জানাবেন। এটা হচ্ছে জিএল, জিএল হাইস পাঁচের মডেল দশের রেজিস্ট্রেশন, ফোর ডোর, পাঁচের মডেল দশের রেজিস্ট্রেশন।
ফোর দশের রেজিস্ট্রেশন, এটা ফোর ডোর। হ্যাঁ দশের রেজিস্ট্রেশন
ওকে, পাঁচের মডেল দশের রেজিস্ট্রেশন। পিছনের কন্ডিশনটা দেখেন মাশাল্লাহ, যথেষ্ট ফ্রেশ আছে, টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট আছে, পেপারস কমপ্লিট পাবেন। ওকে, যে যেখান থেকে আছেন লাইভটা শেয়ার দিয়ে আমাদের সাথে এবং পাশে থাকবেন। ওকে ভাইয়া, এটা দাম কত দিতেছেন আজকে হেলাল ভাই?
ভাই। এটা যেমন আছে এমনি হলে বারো পঞ্চাশ,
যেমনি আছে আপনি বলতে কি পেপারস ফেল?
ও ট্যাক্স টোকেন ফেলে এটা করে দিব, যান যেমন যেমন করে দিব, এটা একদম বারো পঞ্চাশ, বাড়াবাড়ি করলাম না।
আচ্ছা, পেপারস কমপ্লিট বারো পঞ্চাশ, এটা একদম নাকি?
হ্যাঁ বারো পঞ্চাশ। হ্যাঁ সিআর ফোর্টি টু।
আচ্ছা, এটা নিয়ে বেশি বার্গেনিং করেন না কেউ। আচ্ছা, নেক্সট আমরা একটা নোয়া দিই। আচ্ছা, দুই হাজার দুইয়ের মডেলের নোয়া।
হ্যাঁ পাশের স্টেশন, ফাইভ ডোর, এটা সিট কভার কভার নতুন লাগানো।
আচ্ছা, পাঁচের রেজিস্ট্রেশন। আচ্ছা, সিট কভার নতুন আছে, পেপার কমপ্লিট আছে। এই যে দেখেন, পেপার কমপ্লিট না হেলাল ভাই?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, পেপার কমপ্লিট, সিট কভারগুলো নতুন লাগানো, এসিও কমপ্লিট আছে। এই যে সিট কভার নতুন, একেবারে নতুন। লাইভটাতে যারা জয়েন করছেন প্লিজ পেজটাতে লাইক এবং ফলো দিয়ে দিবেন ইনশাল্লাহ।
ভাই বালু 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 টালু পরে রয়েছে তো, ময়লা রাস্তার লগে না, বালু পরে রয়েছে।
এই যে এগুলো কিন্তু ময়লা, এই দেখছেন, এগুলো এই দেখছেন, এগুলো ওয়াশ পলিশ করলে মানে গাড়ি নিজেই চিনবেন না, গাড়ি বায়না করার পরে নিজেই চিনবেন না।
হ্যাঁ বালু পরে রয়েছে, এগুলা পরে করে দিব।
একান্ন সিরিয়াল, একান্ন সিরিয়াল মাশাল্লাহ, পেপারস কমপ্লিট।
তো থাক ওখানে পরে দিস, থাক।
দুইয়ের মডেল পাঁচের রেজিস্ট্রেশন, দুইয়ের মডেল পাঁচের রেজিস্ট্রেশনের নোয়া দেখাইতেছে আমরা এই মুহূর্তে, সিলভার কালার।
জায়গা ওদিকে জায়গা পরে ভাই, এটা হলো হ্যাঁ ট্যাক্স ট্যাক্স টোকেনটা ফেল আছে, করে দিব, কইরা দিয়া এলো পাঁচ লাখ আশি দিছিলাম, পাঁচ লাখ আশি।
পেপারস কমপ্লিট করে দিয়ে পাঁচ লক্ষ আশি হাজার টাকা।
হ্যাঁ আয় পড়েন দিছে।
ওকে, পাঁচ লক্ষ আশি হাজার টাকা। আমরা হাইস এবং নোয়া মানবতার সেবা সব দিচ্ছি। সবাই লাইভটা শেয়ার দিয়ে আমাদের সাথে এবং পাশে থাকবেন ইনশাল্লাহ।
বাচ্চা নোয়া, এটা বাচ্চা নোয়া, এটা দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন, পনেরো রেজিস্ট্রেশন।
এবার দিব টাউন এক্স নোহা। আচ্ছা, দশের মডেল পনেরোতে রেজিস্ট্রেশন, টাউন এক্স নোহা দশের মডেল পনেরোতে রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট।
হ্যাঁ
আচ্ছা, পেপারস কমপ্লিট পাবেন, সিএনজিতে কনভার্সন করা আছে, পনেরোশো সিসি, পনেরোশো সিসি টাউন এক্স নোয়া যারা চাচ্ছেন, ছাপ্পান্ন সিরিয়াল মাসাল্লাহ। যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন। পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট মাসাল্লাহ। এটা হচ্ছে দশের মডেল।
হ্যাঁ দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন।
আচ্ছা, পনেরোতে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট আছে, ছয় লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ কাগজ আপডেট। এটা হলো ছয় লাখ পঞ্চাশ, পঞ্চাশ। হ্যাঁ ছয় লক্ষ পঞ্চাশ।
আচ্ছা, পেপারস কমপ্লিট ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা হলো সুপার স্টার লিমু, সানরুফ মন্ডপ।
আচ্ছা, হুম সানরুফ মন্ডপ সহ দুই হাজার একের মডেল।
হ্যাঁ হ্যাঁ না নাইনটি নাইন মডেল ভাই, দুই হাজার একের রেজিস্ট্রেশন।
আচ্ছা, দুই নাইনটি নাইন।
হ্যাঁ
আচ্ছা, নাইনটি নাইনের মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন।
দুই হাজার একের রেজিস্ট্রেশন
আচ্ছা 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 ওকে। আচ্ছা, যে যেখান থেকে আছেন, নিলয় ভাই thank you very much. Niloy ভাই কেমন আছেন জানাবেন। আমাদের সাথে লিমন সরকার ভাই thank you very much, আকাশ ভাই thank you very much. যে যেখান থেকে আছেন সবাইকে বলবো আপনার প্লিজ একটা সাপোর্ট দিয়ে দিন, একটা লাইক একটা শেয়ার দিয়ে দিবেন ইনশাল্লাহ। ওকে, সানরুফ মন্ডপ সহ এটা পেপারস আপডেট আছে ভাইয়া?
ভাই। এটা মনে ফেল হয়েছে গো ভাই, এটা ফেল হয়েছে, করে দিব।
হ্যালো ভাই, পেপারস আপডেট, পেপারস ফেল। আচ্ছা, পেপারস কমপ্লিট পাবেন, ভরপুর পাবেন।
হ্যাঁ করে দিব,
আজকে ম্যাক্সিমাম গাড়িগুলো ভরপুর পেপারস পাবেন।
করে দিব, করে দিলে নতুন পেয়ে যাবো।
আচ্ছা, হ্যাঁ নতুন পাইবো।
এটা ছয় লাখ পঞ্চাশ, ছয় লাখ পঞ্চাশ।
আচ্ছা, দাম দিলাম আজকে আমরা মাত্র। ওকে, এরপর আসেন দামাদামি করতে পারবেন।
এটা হলো সুপার সুপার জিএল চারের মডেল, ওল্ড শেপ, দশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, ওইটা ওইটা কি আমাকে অফারেরটা ভাই?
না অফারটা পিছে, এটা আরেকটা
আচ্ছা, এটা কি আরেকটা হিসাব আছে? আচ্ছা, এটা হচ্ছে মডেল কত? চার।
মডেল চার, রেজিস্ট্রেশন দশ, রেজিস্ট্রেশন দশ, ট্যাক্স টোকেনটা ফেল হয়েছে, করে দিমু।
আচ্ছা, চারের মডেল, দশের রেজিস্ট্রেশন। আচ্ছা, tax token Fail, but আপনি আপডেট পাবেন, সমস্যা নাই।
এটা হলো super GL. হ্যাঁ এসি টেসি রানিং, এসি কমপ্লিট।
এসি কমপ্লিট আছে। আচ্ছা, এসি কমপ্লিট আছে।
এটা হলো ওল্ড শেপের সুপার জিএল, সুপার জিএল।
আচ্ছা, ওল্ড শেপের সুপার জিএল যারা চাচ্ছেন মাশাআল্লাহ, আমরা আরেকটা দিব, ওটা দিব অফারে।
হ্যাঁ
অফারে একটা নোয়া থাকবে তিন লক্ষ আশি হাজার টাকা আজকে থাকবে ইনশাল্লাহ, তিন লক্ষ আশি হাজার টাকা নোয়া থাকবে। লাইভটাতে সবাই শেয়ার দিয়ে দেবেন, আমাদের সাথে এবং পাশে থাকবেন। যারা সুপার জিএল চাচ্ছেন ওল্ড মডেলের, ওল্ড মডেলের তাদের জন্য এটা।
হ্যাঁ ওল্ড শেপ,
এটা হচ্ছে চারের মডেল, দশের রেজিস্ট্রেশন।
দশের রেজিস্ট্রেশন। এটা হচ্ছে ভাই ছয় লাখ পঞ্চাশ।
এটা ছোট করে বলে দেন হেলাল ভাই। ছয় পঞ্চাশ।
হ্যাঁ কাগজ আপডেট করে দিব,
আচ্ছা, ছয় লক্ষ পঞ্চাশ, পেপার আপডেট পাবে।
আপডেট করে দেবো। হ্যাঁ
আচ্ছা, পেপার টোটাল আপডেট পাবেন।
এটা দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন, জিএল five door, G L ফাইভ ডোর, পনেরোতে ভাই।
আচ্ছা, জিএল দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন না ষোলোতে? আচ্ছা, দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, জিএল।
হ্যাঁ
ওকে, পেপারস আপডেট আছে, সিলভার কালার এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
হ্যাঁ আপডেট,
এই যে অ্যান্ড্রয়েড প্লেয়ার দেখে দিই, এই যে অ্যান্ড্রয়েড প্লেয়ার।
অ্যান্ড্রয়েড প্লেয়ার, হ্যাঁ সিট সিট কভার নতুন লাগানো।
আচ্ছা, সিট কভারগুলো পাবেন একেবারে ফ্রেশ, এই যে সিট কভারগুলো দেখেন নতুন লাগানো হয়েছে। এবং জিএল হাইস যারা খুঁজতেছেন এই হাইসটা এসে একটু দেখে যান।
হ্যাঁ
আজকে অনেকগুলো হাইস থাকবে, যারা জিএল চান, সুপার জিএল চান, সব থাকবে ইনশাল্লাহ। পনেরো সিরিয়াল মাশাল্লাহ, পনেরো serial, T V back camera complete আছে। এটা হচ্ছে দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পেপারস আপ টু ডেট পাবেন।
হ্যাঁ
এবং চাকাগুলো দেখেন আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ। যে যেখান থেকে আছেন লাইভটাতে শেয়ার দিয়ে সাপোর্ট দিবেন। ভাইয়া এটা দাম আজকে আমরা কত দিব হালাল ভাই?
ভাই এটা আঠারো পঞ্চাশ।
আঠারো পঞ্চাশ। আচ্ছা আঠারো পঞ্চাশ আসেন, তারপর আসেন গাড়ি এসে দেখেন।
হ্যাঁ
ওকে, এই পাশে দেখতেছি অনেকগুলো হাইস আছে, এই সিরিয়ালে দেখেন।
এটা দেখান, এটাও দশের মডেল পনেরো রেজিস্ট্রেশন, দেখান পরে দেখাই।
আচ্ছা এই পাশে একটু পরে আসতেছি আমরা, আমরা এই পাশে দেখি।
এটাও দশের মডেল পনেরো রেজিস্ট্রেশন, পনেরো রেজিস্ট্রেশন।
আচ্ছা এটাও দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন। এটা একটু দেখি আমরা ভিতর থেকে।
হ্যাঁ
দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, এসি কমপ্লিট পাবে, A C complete, papers complete.
হ্যাঁ AC complete Complete.
Okay, দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, জিএল।
এটাও ফাইভ ডোর। হ্যাঁ জিএল ফাইভ ডোর জিএল।
আচ্ছা ফাইভ ডোর জিএল।
হ্যাঁ
ওকে নিলয় ভাই thank you very much. যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এটা দেখেন পিছনে গ্লাসটা কিন্তু অরিজিনাল কন্ডিশন আছে এবং টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট, পনেরো সিরিয়াল, পেপারস আপডেট, দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, জিএল।
অরিজিনাল ভাই। হ্যাঁ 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 পনেরো রেজিস্ট্রেশন। হ্যাঁ জিএল।
এটা দাম আজকে আমরা কত দিব হালাল ভাই?
এটাও আঠারো পঞ্চাশ। হ্যাঁ এটা হচ্ছে পাল কালার, আর এটা দিচ্ছি সিলভার, আঠারো পঞ্চাশ।
আঠারো পঞ্চাশ, পাল কালার, আঠারো পঞ্চাশ।
আরো পিছনে
ওকে আঠারো লক্ষ পঞ্চাশ। পিছনে আরো একটা দেখতেছি হায়েস্ট।
এটাও দশের মডেল পনেরো রেজিস্ট্রেশন।
আচ্ছা এটা মডেল কত বলেন ভাই?
এটা সাদা, দশের মডেল পনেরো রেজিস্ট্রেশন।
আচ্ছা দশের মডেল পনেরোতে রেজিস্ট্রেশন, হাইস্ট কি সবগুলো এমনই?
এটা হলো সাদা।
ম্যাক্সিমাম গাড়িগুলো আমরা দেখলাম দশের মডেল পনেরোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ এটা অ্যান্ড্রয়েড লাগানো,
এই যে দেখেন এটা কিন্তু অরিজিনাল এবং পনেরো সিরিয়াল, দশের মডেল পনেরোতে রেজিস্ট্রেশন, জিএল।
সিট কভারও লাগানো। হ্যাঁ পনেরো রেজিস্ট্রেশন জিএল। হ্যাঁ half ceiling.
আচ্ছা এটাও G L, half paid half ceiling, half paid half ceiling.
হ্যাঁ Android লাগানো এটা তো।
এই যে অ্যান্ড্রয়েড প্লেয়ার একটু দেখাই দিলাম, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, পেপারস কমপ্লিট আছে, এসি কমপ্লিট আছে।
হ্যাঁ কমপ্লিট, টোটাল কমপ্লিট।
এইটা হচ্ছে দশের মডেল পনেরোতে রেজিস্ট্রেশন। এটা দাম কি সেম নাকি ভাই?
এটা আঠারো।
আঠারো।
হ্যাঁ এটা পঞ্চাশ কম,
আচ্ছা ওইগুলো ছিল আঠারো পঞ্চাশ আর এটা হচ্ছে আঠারো।
আঠারো।
ওকে এইটা যেমন নাকি এই হচ্ছে অফারের হাইস, যারা কম দামে হাইস চাচ্ছেন, পেপারস কমপ্লিট।
হ্যাঁ তিন লাখ আশি অফার, তিন লাখ আশি। এটা ফাইভ ডোর নিচে ফ্লোর, মানে এটার এসি মেসি নাই, এসি নাই।
আচ্ছা এটা এসি নেই। আচ্ছা
এর এই ধরেন স্কুলে ব্যবহার করে অনেকে, লাইনে ওই লাইনে চালায়, ওই হিসাবে চালাইতে পারবো। সিট মিট ভালো আছে।
আচ্ছা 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 ওকে, এটা হচ্ছে আমরা প্রাইস আমরা আগেই বলে দিয়েছিলাম, মোটামুটি একটা ধারণা দিয়েছিলাম তিন লক্ষ আশি না ভাই একদম।
এটা তিন লাখ আশি একদম, আশি একদম।
এটা হচ্ছে নিয়ে কোনো দামাদামি নাই, তিন লক্ষ আশি, তিন লক্ষ আশি হাজার টাকা, অনলি তিন লক্ষ আশি হাজার টাকা আপনি এটা নিতে পারবেন।
হ্যাঁ ফাইভ ডোর নিচে ফ্লোর,
ওকে ফাইভ ডোর নিচা হলো তিন লক্ষ আশি, বাট এটার দাম আগে ছিল দেখছেন কত?
ফাইভ ডোর নিচে ফ্লোর বাস। হ্যাঁ আর যেমন আছেন আগে আসছিল অনেক,
চার লক্ষ পঞ্চাশ ছিল, বাট আজকে এই লাইভে হচ্ছে তিন লক্ষ আশি হাজার টাকা।
তিন লক্ষ আশি হাজার। এটা হলো তিনের মডেল, তিনের মডেল সাতের রেজিস্ট্রেশন।
এক্স নোহা, আচ্ছা তিনের মডেল সাতের রেজিস্ট্রেশনের এক্স নোহা।
হুম
ওকে এটা সিলভার কালার, এই গাড়িটার কন্ডিশনটা দেখি আমরা ওভারঅল। এটা কিন্তু আপনি এসি টাচ পাচ্ছেন এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার টিভি থাকছে, দূরে পেজ থেকে শুরু করে আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ আছে।
হ্যাঁ
এটা কি ভাই টাইমটা কি?
এই লন খোলা টাইট গাড়ি,
এই যে দেখেন সিটগুলো দেখেন মাশাআল্লাহ যথেষ্ট ফ্রেশ, সিলিংটা দেখেন ভালো আছে আলহামদুলিল্লাহ যথেষ্ট।
ওটা সিট কভার পাল্টাইতে পারে
ওকে নাইম ভাই, thank you very much. Naim ভাই কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। এগারো সিরিয়াল, এটা হচ্ছে এই যে দেখেন অরিজিনাল, অরিজিনাল। যারা এক্স আছেন একটু ধৈর্য ধরে থাকেন, কালারটা অরিজিনাল আছে এখনো।
ভাই। এটা এটা গ্লাস অরিজিনাল, কালার অরিজিনাল। হ্যাঁ, খালি ওয়াশ পলিশের কাজ আছে, করে দিব।
আচ্ছা এটা মডেল তিন সাত, এটা দাম কত দিবেন তাহলে?
মডেল তিন, রেজিস্ট্রেশন সাত ভাই। হ্যাঁ, এটা হলো এগারো লাখ টাকা। তাই এটা কাগজ ফেল আছে, করে দিব, ফুল কমপ্লিট করে দিব এগারো লাখ।
পেপার ফুল কমপ্লিট পাবে। আচ্ছা এগারো। ওকে নেক্সট আমরা এই হাইসগুলো কি দিব নাকি?
না না, ওইটা এটা এটা বিক্রি হয়ে গেছে কালকে।
আচ্ছা আচ্ছা এটা হয়ে গেছে।
আর এটা কাজ চলতেছে। আর ওইটারও কাজ, ওই যে সাদা, হ্যাঁ এটা সাতের মডেল, এটা যে দিছিলাম না এর আগে, এটাও বিক্রি হয়ে গেছে, বায়না দিয়ে গেছে।
আচ্ছা এটা কাজ চলতেছে, ওইটা কাজ চলতেছে। আচ্ছা এটা হয়ে গেছে, এইটা বায়না হয়ে গেছে, ওই পাশে বায়না হয়ে গেছে, আর এটা কাজ চলতেছে নাকি?
হুম, এটা কাজ চলতেছে। এইবারে এটা দেখেন,
আচ্ছা এই পাশে আমরা এটা দেখাই একটু জিপ কোয়ালিটি একটা গাড়ি দেখাই, Honda Hyundai Santa.
এটা Hyundai Santa Fe, Santa Fe Santa Fe.
আচ্ছা তাহলে এই গাড়ি, আচ্ছা ওকে এই যে দেখেন,
হ্যাঁ, এটা অরিজিনাল তেলের গাড়ি। হ্যাঁ, এটা মডেল হইলো এগারো, রেজিস্ট্রেশন এগারো,
আচ্ছা এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন এগারো।
এই যে এটা কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ,
এই কিন্তু কত ফ্রেশ একটা গাড়ি
এটা ময়লা পইরা বুঝেন না, রাস্তার লগে কান চলতেছে, রাস্তার বইরা গেছে
মাশাআল্লাহ। এটা কিন্তু ওয়াশ পলিশ করলে অনেক ফ্রেশ হবে, মনে হচ্ছে পানি মারলে হইব, শুধু পানি ইউজ করতে পার কিছু না, শুধু পানি ইউজ করতে।
ভাই, ধুইলেই হয়ে যাবে চকচকা। হ্যাঁ
এটা পেপার ফেল আছে নাকি আপডেট?
হ্যাঁ, ফেল আছে, করে দিম, করে দিয়ে চোদ্দো পঞ্চাশ, পঞ্চাশ, কমপ্লিট চোদ্দো পঞ্চাশ।
আচ্ছা পেপারস আপডেট করে চোদ্দ পঞ্চাশ, পেপারস কমপ্লিট চোদ্দ পঞ্চাশ পাইব।
এবার জানগা, এটা হলো ট্রিপল ওয়ান ক্রিস্টাল।
ওকে নেক্সট আমরা এই পাশে দেখাই একটা ট্রিপল ওয়ান, যারা হান্ড্রেড ইলেভেন ট্রিপল ওয়ান যেভাবে বলেন যেভাবে চিনেন ওইভাবে।
হ্যাঁ
এটা পেপারস কমপ্লিট থাকবো না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, কমপ্লিট পাইবো, যেটি ফেল হয়েছে আমি করে দিব, সমস্যা নেই, কমপ্লিট পাইব।
আচ্ছা কমপ্লিট পাবেন, সমস্যা নাই। দুই হাজার এটা মনে হচ্ছে নাইনটি সেভেনের মডেল,
এটা দুই নাইনটি সেভেন মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন,
পাঁচের রেজিস্ট্রেশন, এটা অল অপশন অটো,
এটা তেরো, হ্যাঁ তেরোশো একত্রিশ C C all option auto,
তেরোশো একত্রিশ C C all option auto, papers complete পাবেন এবং সিএনজিতে কনভার্সন করা আছে, সতেরো সিরিয়াল, কালার হচ্ছে সিলভার।
auto. হ্যাঁ হ্যাঁ করা আছে। হ্যাঁ,
এটার দাম কত দিবেন হেলাল ভাই?
এটা ভাইজান হইলো পাঁচ লাখ টাকা।
পাঁচ লাখ।
হ্যাঁ, কাগজটা ট্যাক্স টোকেন ফেল হয়েছে, করে দিব, করে দিয়া পাঁচ লাখ কমপ্লিট পাইব।
আচ্ছা পাঁচ লক্ষ টাকার মধ্যে পেপারস কমপ্লিট পাবেন। ওকে আচ্ছা নেক্সট আমরা
এটাও এটা triple hundred ten।
Hundred ten দিই, এটা হচ্ছে সিসি তেরোশো
হ্যাঁ, এটা মডেল হলো দুই হাজার, রেজিস্ট্রেশন দুই হাজার বারো, বারো।
বারো। আচ্ছা
এটা সিট কভার মিট কভার নতুন লাগাইছি।
সিট কভার নতুন, অল অপশন অটো, টিভিও কমপ্লিট আছে, TV AC complete মাশাআল্লাহ অনেক ফ্রেশ একটা গাড়ি।
হ্যাঁ, অল অটো, তেরোশো একত্রিশ CC, seat cover নতুন।
এটা হচ্ছে টিভি ব্যাক ক্যামেরা সব কিছু কমপ্লিট আছে।
হ্যাঁ, টিভি ব্যাক ক্যামেরা সব আছে। হ্যাঁ, মানে এটা,
ওকে এবং সামনে পিছনে বাম্পারও করা আছে, ঠিক আছে, যথেষ্ট ফ্রেশ একটা গাড়ি, যথেষ্ট ফ্রেশ।
হ্যাঁ
যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ মাশাআল্লাহ। এটা দাম আজকে আমরা একটু কমাই দেন ভাই হেলাল ভাই,
এটা এটা হলো পাঁচ লাখ টাকা।
পাঁচ লাখ।
এটা আগে কমায় ওই যে কাগজ করলাম, তারপরে সিট কভার লাগাইলাম, এমনি এমনি খরচ হয়েছে চার লাখ আশি দিছিলাম আগে, এখন শুধু বিশ হাজার বাড়ায়, তারপর আইলে কমাই দিব না যতটুকু পারি, ওইটা দশ বিশ হাজার কম বেশি করে দেবে ভাই।
আচ্ছা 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 ওকে পাঁচ লাখ, পাঁচ লাখ আসেন কমাই দিব ইনশাল্লাহ। ওকে
এটা এটা হলো সাতের মডেল, full paid full ceiling.
এইবার সাতের Model.
হুম, full paid full ceiling
আচ্ছা সাতের model, full paid full ceiling, আর রেজিস্ট্রেশন কত ভাইয়া? দশ।
ভাই, রেজিস্ট্রেশন দশ। হ্যাঁ
আচ্ছা সাতের মডেল দশের রেজিস্ট্রেশন, দেখেন মাশাআল্লাহ সাতের মডেল দশের registration, full paid full ceiling, Full paid full ceiling Hiace যারা খুঁজতেছেন, সাতের মডেল, দশের registration, full paid full ceiling, black colour, ঠিক আছে, পেপারস কমপ্লিট।
হ্যাঁ, দশের registration, full paid full ceiling,
এই হচ্ছে ব্যাক সাইডটা একটু দেখাই দিই। এই হচ্ছে ব্যাক সাইড, তিপ্পান্ন সিরিয়াল, সিরিয়াল হচ্ছে তিপ্পান্ন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
হ্যাঁ, এটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড ভাই। হ্যাঁ, তিপ্পান্ন তো অনেকে মনে করবো কোম্পানি সিরিয়াল না, না এটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
আচ্ছা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। এই যে চাকাগুলো দেখেন মাশাআল্লাহ।
আর আমরা সব গাড়ির নাম ট্রান্সফার করে দিই সাথে সাথে, আমার কোনো ই নেই, ঝামেলা নেই, না লগে লগে করে দিন,
ওকে, না যাই আমরা নাই। আচ্ছা, যখন ইচ্ছা সাথে সাথে করে নিতে করে নিতে হইব, করে নিতে হইব, এটি মাথায় রেখে আসতে হইব।
সাথে সাথে করে কইরাই নিতে। এটা বাইরে হলো সাতের মডেল, দশের রেজিস্ট্রেশন, এটা হলো সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ পঞ্চাশ।
সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ। ওকে, এরপর থাকছে আবার পাঁচের মডেল একটা দেখেন,
এটা হলো পাঁচের মডেল, এগারো রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, কাগজ আপডেট।
পনেরো সিরিয়াল, পেপার টোটাল আপডেট।
হুম,
এই যে দেখেন টিভি, আলহামদুলিল্লাহ। সিট কভারগুলো এটাও কিন্তু নতুন লাগানো, এটা সিট কভারগুলো নতুন লাগানো আছে। এই যে দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন, এদিকে খালি ঝাড়ু দেন, আর এদিকে এই যে বালু দিয়ে খোলা আছে,
ওকে, একটু পিছনে আমরা দেখাই দিই। এই যে পিছনে দিকে দেখেন টিভি, ব্যাক ক্যামেরা, আলহামদুলিল্লাহ কমপ্লিট আছে।
এদিকে ফেলাম, এদিকে নিবেন গা বাইরে লই আহেন আপনারা ভিতরে।
নুরুল ইসলাম ভাই, thank you very much, Saudi Arab থেকে আমাদের সাথে আছেন, পাশে আছেন, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এই যে দেখেন মাশাআল্লাহ, sound system, A C, T V all over okay আছে, সিট কভারগুলো একদম নতুন লাগানো।
হ্যাঁ, নতুন লাগানো ভাই, পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন ভাই।
ওকে, এটা হচ্ছে পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন। আচ্ছা, এটা দাম আজকে কত দেবো হেলাল ভাই?
এটা পনেরো পঞ্চাশ।
পনেরো পঞ্চাশ।
হুম, পঞ্চাশ।
ওকে, পনেরো লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ,
আমরা কি এই সিরিয়ালের গাড়িগুলো বাকি আছে নাকি ভাই?
না সব দেখাইছি, সব হয়ে গেছে।
হয়েছে? আচ্ছা, যার এরপরও যদি কোনো ভাই কোনো গাড়ি ব্যাপারে ইনফরমেশন জানতে চান, প্রাইজের ব্যাপারে জানতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন।
হ্যাঁ, ফোন দিবি।
আমরা সর্বশেষ লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, আমরা ছিলাম এতক্ষণ Aparupa car centre, Dhaka Demra stop quarter. এ হচ্ছে Aparupa car centre, Dhaka Demra stop quarter, Russell পাম্পের ঠিক বিপরীত পাশে তাকালে আপনারা কিন্তু এই শোরুমটা পাবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে এবং পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।